আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলে যে ভাইয়া সাস্টের কেমিস্ট্রি অনেক ভয় লাগে, মনে হয় যে কিছুই পারবো না, এমনিতেই কেমিস্ট্রি আমার ভয় লাগে, তার উপর সাস্টের এই ঘুরানো পেছানো প্রবলেমগুলো সলভ করাটা আসলে কঠিন মনে হয়। তো সেই জায়গাটা থেকে আমি তোমাদের ভয় ভীতিটা দূর করার জন্য আজকে যেটা করব, সাস্টের উনিশ বিশের কেমিস্ট্রির যে পার্টটুকু আছে পুরাটুকু সলভ করে দিব উইথ টিপস অ্যান্ড ট্রিক্স, যাতে করে তোমাদের ভয়টা দূর হয়ে যায়, যাতে সামনের যেই তোমার প্রিপারেশন বা প্রস্তুতি যেটাই বলো না কেন আর স্মুথ হয়, বুঝছো? সো চলো আমরা শুরু করি। আচ্ছা, সো আমি ইনস্ট্যান্টলি ক্রপ করে নিছি, স্লাইড বানানোর টাইম পাই নাই, সরি। সো একটু কষ্ট করে দেখে নাও, বুঝছো? বুঝতে পারলেই হবে। খেয়াল করো, একটি ধাতব লবণ দ্রবণে এত অ্যাম্পিয়ার বিদ্যুৎ এত ঘন্টা চালনা করলে যদি ক্যাথোডে এত গ্রাম ধাতু জমা হয় তবে ধাতুটির চার্জ কত? এই যে দেখো, এখানে এটা দেখেই কিন্তু তুমি বুঝতে পারবা এটা কোন জায়গা থেকে আসছে। এখানে কি দেওয়া আছে? ক্যাথোড, অ্যাম্পিয়ার, ঘন্টার, তারপর হচ্ছে আণবিক ভর দেওয়া আছে। সো দেখেই বোঝা যাচ্ছে এই প্রবলেমটা অ্যাকচুয়ালি তড়িৎ রসায়নের কনসেপ্ট। তো খেয়াল করে একটা প্রবলেম হাতে পাওয়ার পরে কীভাবে সলভিং প্রসেসটা হয়, বুঝছো? আচ্ছা, একটা প্রবলেম হাতে নেওয়ার পরে সবথেকে ভালো ওয়ে হচ্ছে এখানে কি কি প্যারামিটার দেওয়া আছে এগুলো একটু আলাদা করে নাও, বুঝছো? এখানে দেওয়া আছে কি, এখানে আই এর মান দেওয়া আছে, তারপর এখানে কি দেওয়া আছে দেখো তো, এখানে টাইম দেওয়া আছে, টি এর মান, এসআই এককে নিতে হবে, এখানে ঘন্টায় মান দেওয়া আছে, তারপর এখানে কি দেওয়া আছে দেখো, এখানে ডাব্লিউ এর মান দেওয়া আছে যে কি পরিমাণ হচ্ছে গ্রাম ধাতু জমা আছে তোমার ক্যাথোডে। তারপর এখানে বের করতে বলছে অ্যাকচুয়ালি আমাদেরকে ধাতুটির চার্জ কত। চার্জ কত মিনস হচ্ছে আমাদেরকে এই যে স্মল স্মল এন এর মান বের করতে বলছে, যেটাকে অ্যাকচুয়ালি আমরা যোজনীয় বলতে পারি, ঠিক আছে? ওকে, সো পরবর্তীতে দেখো আরেকটা জিনিস দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে আরেকটা বলো তো? এখানে দেওয়া আছে মূলত এই যে আমাদেরকে আণবিক ভর দেওয়া আছে, বুঝছো? সো কি কি দেওয়া আছে সবগুলো জিনিস আমরা একটু আলাদা করে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে প্রবলেম সলভ করতে। দেখো আমাদের প্রথমেই দেওয়া আছে আই এর মান, তারপর দেওয়া আছে টি এর মান, তারপর দেওয়া আছে অ্যাকচুয়ালি ডাব্লিউ এর মান, তারপর দেওয়া আছে আমাদের এম এর মান, বের করতে বলতেছে অ্যাকচুয়ালি আমাদের স্মল এন এর মান, বুঝছো? সো এটা খুব সিম্পলি আমরা বের করে ফেলতে পারবো, বুঝছো? আচ্ছা, সো যেহেতু আমরা জানি যে এটা হচ্ছে তড়িৎ রসায়নের কনসেপ্ট, তো এখানে সূত্র কি হইতে পারে? সূত্র I think সবার মাথায় থাকার কথা যে W equals to Z I T. এই সূত্রটা জানে না এমন বান্দা কেউ আছে? I think এমন বান্দা নাই, কারণ অ্যাটলিস্ট তোমরা এই সূত্রটা সম্পর্কে সবারই ধারণা থাকা উচিত, বুঝছো? আচ্ছা, প্যারামিটার থেকে সূত্র আমরা বের করে ফেলতে পারি। এখানে জেডটা কি অ্যাকচুয়ালি? জেডটা হচ্ছে এখানে তুল্য সংখ্যা, যারা না থাকলে কোনো সমস্যা নাই, খেয়াল করো। জেড ইকুয়ালস টু অ্যাকচুয়ালি উপরে হচ্ছে আণবিক ভর, নিচে হচ্ছে যোজনী ইন্টু এফ, এফটা হচ্ছে ফ্যারাডে। তো আমরা কি সবাই জানি এক ফ্যারাডের সমান কত কুলম্ব? এক ফ্যারাডের সমান আমরা মূলত জানি nine six five double zero coulomb, বুঝছো? আমাদেরকে কুলম্বটা ইউজ করতে হবে এই জায়গাটাতে। এখানে আবার এফ এর মান ওয়ান দিয়ে দিও না, বুঝছো? এই যোজনীটা হচ্ছে আমাদের যতগুলো ইলেকট্রন এখানে আদান প্রদান হয় ওই মানটাই হচ্ছে এন এর মান। তো আমাদের এখানে সব কিছু দেওয়া আছে মোস্ট প্রবাবলি। আমরা যদি এবার সূত্রটা অ্যারেঞ্জ করি, অ্যারেঞ্জ করলে কি হবে? সিম্পলি পুরো সূত্রটা যদি অ্যারেঞ্জ করি তাহলে হবে W equals to M I T divided by N F. এখানে কিন্তু সিম্পলি মনে রাখা যায় এমআইটি, এমআইটি তো সম্পর্কে আমরা সবাই জানি, সবাই dream university. So M I T divided by N F. তো এখন দেখো সব মান দেওয়া আছে, জাস্ট আননোন কি, আননোন হচ্ছে আমাদের এন এর মান, স্মল এনটা আমরা সিম্পলি বের করে ফেলতে পারি। তো ডাব্লিউর মান দেওয়া আছে কত, zero point zero two six, zero point zero two six equals to M এর মান দেওয়া আছে ফিফটি টু, যেহেতু গ্রামে দেওয়া আছে এটাকে আর চেঞ্জ করতে হবে না, এন এর মানটাই হচ্ছে আননোন মান। তারপর হচ্ছে এখানে মূলত কি দিবা বলো, এখানে হবে এফ এর মান হচ্ছে nine six five double zero, আর উপরে খেয়াল করো আই এর মান কত দেওয়া আছে zero point zero four zero three into, এখন বলো টি যেটা দেওয়া আছে এই টির মানটা কি তুমি এক ঘন্টা রাখবা নাকি সেকেন্ডে কনভার্ট করবা? যেহেতু এসআই একক, এসআই এককে কিন্তু সেকেন্ডে নিতে হবে, এই ভুলটা করিও না, বুঝছো? নাহলে পুরো ম্যাথটা কিন্তু কাটা যাবে। তাহলে এখানে হবে সিক্সটি ইন্টু সিক্সটি, বুঝছো? তাহলে এখানে আননোনটা কি, আননোন হচ্ছে স্মল এন। তো আমরা যদি একটু ক্যালকুলেটর দিয়ে বের, বের করে ফেলতে চাই তাহলে এখানে আর কিছু করতে হবে না, এই অবস্থায় কিন্তু ক্যালকুলেটরের মান বসায় বের করা যায়। তো ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে আমরা অবশ্যই আমাদের কোর্সগুলোতে আলাদা করে তোমাদেরকে দেখাবো, এটা নিয়ে টেনশন করতে হবে না। খেয়াল করো আমরা যদি একটু একটু বের করার চেষ্টা করি zero point zero two six equals to, আমার সাথে তোমরাও করো যাতে ভুল না হয়, zero point zero four zero three into ষাট ইন্টু ষাট ডিভাইডেড বাই এখানে আননোন হচ্ছে এক্স মানে N nine six five double zero calc zero, simply মান চলে আসছে থ্রি, থ্রি পয়েন্ট সামথিং। তাহলে এখানে আশেপাশে কোন মানটা দেওয়া আছে, এই যে থ্রি। ওকে, I think বুঝতে পারছো। পরের প্রবলেমটা একটু খেয়াল করো কি বলছে, zero point one percent sodium hydroxide দ্রবণের পিএইচ কত? পিএইচ সংক্রান্ত প্রবলেমগুলোতে অনেকেই এখন পর্যন্ত প্রবলেম ফেস করে। সো এই ভিডিওটা দেখার পরে পিএইচ নিয়ে যত প্রবলেম হয় সব সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। এই প্রবলেমটাই অনেকে পারবা না, করে দেখো, দেখবা যে তোমাদের উত্তর মিলতেছে না, তোমাদের উত্তর আসতেছে মূলত ওয়ান পয়েন্ট সিক্স জিরো। এখানে বলছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তো সোডিয়াম হাইড্রোক্সাইডের কি পিএইচ হয় নাকি পিওএইচ হয়? কারণ সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে কি ক্ষার, তাই না? তাহলে ক্ষারের ক্ষেত্রে পিএইচ হয় নাকি পিওএইচ হয়? পিওএইচ হয়, তাই না? তো আমাদেরকে বলছে পিএইচ বাইর করতে, এখানে হচ্ছে আসল খেলাটা। তো আমাদের নর্মাল প্রসেসে আগাইলে কিন্তু হবে না। আমরা কি এটা জানি সবাই, pH plus pOH equals to কত? চোদ্দো। এটুক তো সবার জানার কথা, বেসিক ব্যাপার স্যাপার, তোমরা তো ইন্টার ফার্স্ট ইয়ারের পোলাপান না, জানার কথা। আচ্ছা, তো এখন আমরা কি করব, চোদ্দো থেকে পিওএইচ মাইনাস করে দিলেই হচ্ছে আমাদের পিএইচ বের হয়ে যাবে। তাহলে পিএইচ ইকুয়ালস টু হবে চোদ্দো মাইনাস পিওএইচ, এটাই হচ্ছে আমাদের মেইন সূত্র, বুঝতে পারছি? তাহলে এই জায়গাটাই হচ্ছে আসল খেলা। তাহলে চলো আমরা নর্মাল ওয়েতে যেটা বাইর করবো সেটা হলো পিওএইচ। এখানে পিওএইচটা আগে বের করতে হবে। তাহলে খেয়াল করো এখানে বলছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কি সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের পার্সেন্টেজে দেওয়া আছে, তো এটার ক্ষেত্রে আমাদের কি বের করতে হবে, হাইড্রোক্সিলের ঘনমাত্রা বের করতে হবে। তাহলে পার্সেন্টেজ থেকে ঘনমাত্রা বের করার শর্টকাটটা একটু লিখে নাও। শর্টকাট হচ্ছে Ten X divided by M. এখানে এক্সটা হচ্ছে তোমার পার্সেন্টেজ আর এমটা হচ্ছে তার আণবিক ভর। তাহলে আমরা যদি তার ঘনমাত্রা বের করার চেষ্টা করি, ওএইচ মাইনাস হবে কি টেন ইন্টু এক্স, এক্সের মান কত zero point one divided by sodium হাইড্রোক্সাইডের আণবিক ভর কত, সবার তো এটা জানার কথা, মুখস্থ থাকার কথা, অথবা বের করে ফেলতে পারো। তাহলে এটা বের করতে কি ক্যালকুলেটর লাগবে? ডেফিনেটলি লাগবে না। Ten zero point one that means one, তাহলে ওয়ান বাই ফোরটি মানে one by four into one by কত টেন, তাহলে ওয়ান বাই টেন মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান আর ওয়ান বাই ফোর মানে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে আলটিমেটলি হবে zero point zero two five. Zero point ওয়ানের সাথে গুণ করলে একটা জিরো মাঝখানে চলে আসবে, বুঝছো? এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এখান থেকে আমরা কি বের করবো? পিওএইচ বের করবো। তাহলে পিওএইচ ইকুয়ালস টু হবে মাইনাস লগ ওএইচ মাইনাস, বুঝতে পারছো? তাহলে এখান থেকে যদি আমরা পিওএইচ বের করি তাহলে কি হবে? Minus log zero point zero two five. তাহলে এই মানটা ক্যালকুলেটারে বসাও, কত আসে দেখো, minus log zero point zero two five, অবশ্যই একের কাছাকাছি আসবে, অর্থাৎ আসে ওয়ান পয়েন্ট সিক্স। কিন্তু আনসার কি এইটা? বলছে পিএইচ বাড়ি করার জন্য, বাট আমরা পাচ্ছি কি পিওএইচ। তাহলে সিম্পলি কি করবা এখন? সিম্পলি যেটা করবা, এই যে পিএইচ বাড়ি করতে পিএইচ ইকুয়ালস টু হবে জাস্ট চোদ্দো থেকে মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স করে দাও, তাহলে আনসার হবে ফোর, বুঝছো? টুয়েলভ পয়েন্ট ফোর, এই হচ্ছে আমাদের আনসার। বুঝতে পারছি? সো এগুলো হচ্ছে সিম্পল ব্যাপার স্যাপার, কিন্তু অনেক ক্যালকুলেশনের বিষয় আছে, বেসিকের ব্যাপার স্যাপার আছে। আনসার একটা দেখে ধাম করে দাগা দিয়ে আইসো না, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে তারপর এটা বের করার চেষ্টা করবা। ওকে, সো পরবর্তী প্রবলেমে যাই, কোনটি সর্বাধিক স্থিতিশীল কার্বোক্যাটায়ন? সো এটার ক্ষেত্রে তোমাকে অবশ্য সক্রিয়তার সিরিজটা একটু মাথায় রাখতে হবে, স্থিতিশীলের ক্ষেত্রে র্যাঙ্কটা একটু মাথায় রাখা উচিত। সেটা কি বলতো? সি আর থ্রি, এটা হচ্ছে সবথেকে বেশি সক্রিয়, তারপর হবে সিএইচ আর টু, তারপরে হচ্ছে সিএইচ টু আর, তারপর হচ্ছে সিএইচ থ্রি কার্বোক্যাটায়ন পজিটিভ, বুঝছো? তো এখানে কোনটা আছে দেখো তো, এখানে সি আর থ্রি, এই যে, ঠিক আছে, এটাই হচ্ছে সব থেকে স্থিতিশীল কার্বোক্যাটায়ন। পরবর্তী প্রবলেমটা একটু খেয়াল করো কি বলছে, যে ছয় গ্রাম কার্বনকে বাতাসে সম্পূর্ণরূপে দহন করতে কতগুলো অক্সিজেন অণু প্রয়োজন, বুঝছো? তাহলে অণু বের করতে বলছে, অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে তো বের করা যাবে। গ্রাম আণবিক ভরে আমাদের কতগুলো অণু থাকে বলতো? Six point zero twenty ten to the power twenty three. এই ধরনের প্রবলেম সলভ করতে যেয়ে আমাদেরকে একটা ফর্মুলা সবার মাথায় থাকা উচিত, সেটা হলো ডাব্লিউ ডিভাইডেড বাই এম। যদি আমাদের ডাব্লিউ দেওয়া থাকে গ্রামে, যদি তোমার অণুসংখ্যা দেওয়া থাকে তাহলে এটা হবে এন বাই এন এ, এই এন এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা। যদি তোমার আয়তন দেওয়া থাকে অবশ্যই লিটারে, তাহলে এটা নিচে হবে বাইশ দশমিক চার, ঠিক আছে। আর যদি তোমার মূল সংখ্যা দেওয়া থাকে আর ঘনত্ব দেওয়া থাকে আয়তন আর ঘনত্ব যদি দেওয়া থাকে এটা হবে ইকুয়ালস টু ভিএস, বুঝছো? তাহলে এটাই হচ্ছে আমাদের সূত্র, এটা দিয়ে আমাদের সব প্রবলেম সলভ করে বের সলভ করা যায়, বুঝছো? তো চলো আমরা দেখি কীভাবে সলভ করা যায় এই প্রবলেমটা এই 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 সূত্রের সাহায্যে। খেয়াল করো, বলছে কার্বনকে আমরা দহন করছি, তার মানে কার্বনের সাথে আমরা কি করছি, অক্সিজেনকে পুড়াইছি, তাহলে এখান থেকে তৈরি হবে ডেফিনেটলি সিও টু। ওকে, তো একটা জিনিস খেয়াল করো, এখানে এখানে কয় মূল আছে কার্বন? এক মোল। এখানে কয় মোল হচ্ছে অক্সিজেন আছে? এক মোল। এখান থেকে আমরা ডাইরেক্ট বলে দিতে পারি যে N C equals to N O two, বুঝছো? এটা আমরা বলতে পারি মূল সংখ্যা সেম হলে আমাদের মূল N C equals to N O two হবে। তাহলে একটু খেয়াল করো, আমরা এই যে একটু আগে যে সূত্রটা লিখছি, এখান থেকে আমরা বলতে পারি এনসি কার্বনের কি দেওয়া আছে, ছয় গ্রাম দেওয়া আছে, তার মানে কার্বনের কি দেওয়া আছে, ডাব্লিউর মান দেওয়া আছে। আবার কার্বনের কি আমরা আণবিক ভর জানি বা পারমাণবিক ভর জানি, তাহলে এখানে আমরা এনসি এর পরিবর্তে লিখতে পারি, দেখো ডাব্লিউর মান হচ্ছে সিক্স আর নিচে হচ্ছে কি এম এর মান আমরা জানি ছয় দুগুণা কত বারো, ইকুয়ালস টু, একটু খেয়াল করো অক্সিজেনের ক্ষেত্রে কি আছে, অক্সিজেনের ক্ষেত্রে বলছে কতগুলো অক্সিজেন অণু আছে, তাহলে আমাদেরকে এই যে কতগুলো অণু বাইর করতে বলতেছে এন এর মান, তাহলে আমরা এখানে এই এন এর মানটা বাইর করব, আর এন এ এর মানটা দেওয়া আছে, এন এ এর মানটা কি এভোগাড্রো সংখ্যা, এভোগাড্রো সংখ্যা আমরা জানি না six point zero two into ten to the power twenty three. তাহলে এখান থেকে আমরা জাস্ট সিম্পলি ক্যালকুলেটর দিয়ে যদি বের করি তাহলে ছয় দুগুণা বারো, তাহলে আলটিমেটলি এটা কী হবে। সো পরবর্তী প্রবলেমটা একটু আমরা দেখি, খেয়াল করো এখানে কি দেওয়া আছে যে থার্টি সেভেন ডিগ্রি তাপমাত্রায় একটি বিক্রিয়ার বেগ ধ্রুবকের মান দেওয়া আছে টোয়েন্টি সেভেন, তারপর তাপমাত্রায় বেগ ধ্রুবকের মান দ্বিগুণ হলে বিক্রিয়াটির সক্রিয়ণ শক্তির মান কত। তাহলে এটা আরহেনিয়াসের সমীকরণ থেকে বের করতে হবে। আমরা বুঝতেই পারতেছি যে দুইটা সক্রিয়ণ বা দুইটা হচ্ছে বেগ ধ্রুবকের মান দেওয়া আছে কে টু কে ওয়ান, দুইটা টি দেওয়া আছে অর্থাৎ আমার দুইটা তাপমাত্রা দেওয়া আছে, সো ডেফিনেটলি এটা সক্রিয়ণ শক্তি থেকে বের করতে হবে। তো সূত্র আমরা কি জানি, আমি লন দিয়ে বের করতে পছন্দ করি, তুমি লগ দিয়ে বের করতে পারো। তাহলে ln K two by K one equals to কী হবে, E A divided by R one by T one minus one by T two. এখানে ডেফিনেটলি টি যেটা আছে অর্থাৎ টেম্পারেচার যেটা আছে এটা হচ্ছে কি ক্যালভিনে নিতে হবে আমাদেরকে। সো সেলসিয়াসকে ক্যালভিনে নিতে গেলে আমাদের সূত্র কি, T K equals to T theta plus two seventy three, just two seventy three যোগ করে দিলে আমাদের ক্যালভিনে কনভার্ট হয়ে যাবে। এটা সিম্পল বেসিক, আমরা সবাই জানি সেটা। ওকে, আচ্ছা এবার আসি আমরা প্রবলেমে। এখানে কে টু কি বলছে যে K two equals to two K one, দ্বিগুণ হয়ে গেছে বলছে, তাই না? তাহলে এখানে হবে ln two equals to E A, একদম সিম্পল ভাইয়া, বুঝছো, এগুলোতে ভয় পাওয়ার কিছু নাই। আর এর মান হচ্ছে eight point three one four, আর এখানে দেখো ওয়ান বাই টি ওয়ানের মান কত, টু সেভেন্টি থ্রির সাথে টোয়েন্টি সেভেন যোগ করলে হবে কত তিনশো, মাইনাস ওয়ান বাই এখানে কত আছে থার্টি সেভেন, তার মানে হচ্ছে তিনশো দশ, বুঝছো? তাহলে এখান থেকে আমাদের ইএ এর মানটা বের করতে হবে সিম্পলি। তাহলে ইএ ইকুয়ালস টু, এটাও ক্যালকুলেটর দিয়ে বের করা যায়, ln টু ইকুয়ালস টু হবে, উপরে হচ্ছে আমাদের আননোন অর্থাৎ X divided by eight point three one four into one divided by তিনশো মাইনাস ওয়ান ডিভাইডেড বাই তিনশো দশ। ওকে, ক্যালকে যদি দিই আমি তাহলে শূন্য দিলে আনসার চলে আসে সিম্পলি, একটু মাথা ঘুরাইতেছে বাট বের হয়ে আসছে fifty three point five kilo joule, fifty three point five kilo joule. এই যে তাহলে এটা হচ্ছে কাছাকাছি মান ফিফটি থ্রি পয়েন্ট ফাইভ, তার মানে এটা কাছাকাছি মান, বুঝছো? একটু উনিশ বিশ তো হবেই স্বাভাবিক। তাহলে এটা হচ্ছে আনসার। পরবর্তী প্রবলেমটা একটু খেয়াল করো, দেখো এখানে কি দেওয়া আছে, আইপ্যাক পদ্ধতিতে আমাদের নামটা বের করতে বলতেছে। এটা খুবই সিম্পল প্রবলেম, জাস্ট টেকনিকগুলো স্কুলে বের করা যায়। দেখো আমরা প্রথমেই এটা লিখবো, একটু ভেঙে ভেঙে লিখবো যাতে করে শিকলগুলাতে আমরা নাম নাম্বারিং করতে পারি, আবার উপর নিচে হচ্ছে তার শাখা প্রশাখাগুলা ইজিলি ডিফাইন করতে পারি। দেখো কি আছে, সিএইচ থ্রি, তারপর আছে সিএইচ, উপরে একটা সিএল আছে, তারপর কি আছে সিএইচ টু, তারপর কি আছে সিএইচ, এখানে আবার ওএইচ আছে একটা, তারপর আছে সিএইচ টু, তারপর আছে সিএইচও। খেয়াল করো প্রথমেই আমাদের কাজ হচ্ছে নাম্বারিং। নাম্বারিং এর ক্ষেত্রে খেয়াল করো সক্রিয় সক্রিয় যেই তোমার কি বলা যায় যৌগ যেটা বা যেটাকে বলে অ্যাকচুয়ালি, সো প্রথমে আমাদেরকে নাম্বারিং করতে হবে, তাই না? এটা হচ্ছে বেসিক রুল। তো নাম্বারিং এর ক্ষেত্রে যেটা সক্রিয় কার্যকরী মূলক ওইটা থেকেই তো নাম্বারিং শুরু হবে। তাহলে যেহেতু সিএইচও আছে তাহলে ওইখান থেকেই তোমার নাম্বারিংটা শুরু হবে, এটা কোনো সন্দেহ নাই। তাহলে এখান থেকে হবে one two three four five six, সবচেয়ে লম্বা যেই শিকলটা আছে ওইটাই তো আমরা নিব, এটাই তো সবচেয়ে লম্বা শিকল। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে আছে কি এলডিহাইড আছে, এটা শেষে হবে হেক্সানেল, হেক্সানেল, সিএইচও থাকলে হবে নেল, আর যেহেতু এখানে ছয়টা আছে তার মানে হেক্সানেল, বুঝছো, হেক্সানেল। তো এখান থেকে আমরা যেটা বলতে পারি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে একটু খেয়াল করো এখানে ফাইভ ক্লোরো, দেখো ফাইভ ক্লোরো এটার সাথে এটা মিলে যাচ্ছে অনেকটা, ফাইভ ক্লোরো, তারপর হচ্ছে three hydroxy hexanol, hydroxy hexanol exactly, তাই এটাই হচ্ছে আনসার। দেখো কি বলছে, কোনটি হেটারোসাইক্লিক যৌগ, এটা তোমাকে একটু মুখস্থ করতে হবে, যেমন ফিউরান, তারপর হচ্ছে পাইরোল, ঠিক আছে পাইরোল, তারপর হচ্ছে থায়োফিন, এগুলো একটু মুখস্থ করলেই তোমাকে আনসার করাটা কঠিন হবে না, বুঝছো? বাকিগুলো একটু মুখস্থ করে নিও। পরের প্রবলেমটা খেয়াল করো, পিসিএল ফাইভ থেকে P C L three plus C L two উৎপন্ন হয়েছে। এখন বলতেছে যে দেখি বোঝা যাচ্ছে এটা কি তাপহারী বিক্রিয়া, ডেল এইচ এর মান যদি পজিটিভ হয় তাহলে এটা ডেফিনেটলি কি, ডেফিনেটলি সেটা তাপহারী বিক্রিয়া, আর নেগেটিভ হইলে তাপ উৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়াটিতে তাপ কমালে, that means বলতেছে এই বিক্রিয়াটিতে তাপ কমালে, বুঝছো, তারপর হচ্ছে চাপ বাড়ালে, এই চাপ বাড়াইলে কি হবে, সাম্যাবস্থার কি পরিবর্তন হবে। তো সিম্পলি একটু খেয়াল করো, এই বিক্রিয়াটা যদি আমরা একটু লেখার চাই ট্রাই করি যে পিসিএল ফাইভ থেকে উৎপন্ন হচ্ছে উভমুখী বিক্রিয়ায় পিসিএল থ্রি। দেখো গ্যাসীয় স্টেটে আছে সবগুলো, সবগুলোকে আমাকে হিসাব করতে হবে, সিএল টু, বুঝছো? গ্যাসীয় ছাড়া যেগুলো আছে সেগুলো কিন্তু হিসাবে আসবে না। আচ্ছা, তো প্রথমে যেহেতু এটা তাপহারী বিক্রিয়া, অর্থাৎ আমরা তাপ দিলে এটা সম্মুখমুখী বিক্রিয়া হবে, আর যদি তাপ আমরা কমাই তাহলে ডেফিনেটলি পশ্চাৎমুখী বিক্রিয়া হবে, বুঝতে পারছি? তাপহারী বিক্রিয়া কি? বিক্রিয়া শেষে তার পাত্রটা কি হবে? ঠান্ডা হবে। বিক্রিয়া শেষে তার পাত্রটা কি হবে? কোল্ড হবে। তার মানে আমরা যদি শুরুতে, তার মানে শুরুতে তাপমাত্রা বেশি থাকবে, তো যত বেশি তাপ দিব তার শর্ত মেনে সে সামনের দিকে আগাবে। আর যখনই আমরা তার তাপ কমাবো, অর্থাৎ শুরুতেই আমরা তাকে ঠান্ডা করব, তাহলে তার তার রুলসটা ফলো করলো না, কারণ সে শেষে যায় কোল্ড হয়। তাহলে আমি শুরুতেই তাকে কোল্ড করে দিই, তাহলে বিক্রিয়াটা কি হবে? পশ্চাৎমুখী বিক্রিয়াতে পরিণত হবে। তাহলে টি যদি আমি কমাই তাহলে পশ্চাৎমুখী বিক্রিয়া হবে। তাহলে পরবর্তী চাপের ব্যাপারটা কি পড়া লাগবে? আর পড়া লাগবে? ডেফিনেটলি না। আমরা প্রথমটা দেখেই বলতে পারি যে অ্যাকচুয়ালি এটা কি হবে? পশ্চাৎমুখী বিক্রিয়া হবে, বুঝছো? দেখে বলতে পারি যে এটা কি হবে? পশ্চাৎমুখী বিক্রিয়া হবে। সো পরবর্তী প্রবলেমটা একটু খেয়াল করো, কি দেওয়া আছে খেয়াল করো। দশ গ্রাম ফেরাস সালফেটকে সম্পূর্ণরূপে জারিত করতে কত গ্রাম বিশুদ্ধ পটাশিয়াম ডাইক্রোমেট লাগবে? সো এটা বিক্রিয়াটা জানতে হবে আমাদেরকে। সিমিলার প্রবলেম আমরা আগে একটা দেখেছিলাম। তো বিক্রিয়া সম্পর্কে জানতে গেলে এটা একটু কমপ্লেক্স একটা বিক্রিয়া, বাট যেহেতু ফেমাস বিক্রিয়া, এটার ক্ষেত্রে অলওয়েজ মুখস্থ রাখবা, জাস্ট মুখস্থ রাখবা যে অলওয়েজ ছয় মূল এফইএসও ফোর অলওয়েজ এক মূল K two C R two O সেভেনের সাথে বিক্রিয়া করে। জাস্ট এটা মুখস্থ করবা, এটা ফেমাস বিক্রিয়া, মুখস্থ করলেই তোমাদের কাম হয়ে যাবে। না বিক্রিয়া লেখার টাইম নেই তোমার পরীক্ষার হলে এত, বুঝছো? তাহলে এখান থেকে আমরা বলতে পারি না, এখান থেকে আমরা বলতে পারি না যে N F E S O four divided by six equals to N K two C R two O seven divided by one, বুঝছো? এটা আমরা এখান থেকে লিখতে পারি, অর্থাৎ তাদের যত মূল আছে অত মূল দিয়ে ভাগ করে দিব তাদের মূল সংখ্যাকে। তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট বলতে পারি, ডাইরেক্ট বলতে পারি কি বলতে পারি বলো? ডাইরেক্ট বলতে পারি F F E two plus দিয়ে প্রকাশ করি, এটা ইকুয়ালস টু সিক্স ইন্টু কি হবে এন কে, জাস্ট বোঝার জন্য দিচ্ছি আর কি, বুঝছো? তাহলে এখান থেকে আমরা বাকি মানগুলো বসাই দিলে আনসার বের হয়ে যাবে। এখানে দেখো এফইএসও ফোর এর ক্ষেত্রে কি দেওয়া আছে, এফইএসও ফোর এর ক্ষেত্রে দেওয়া আছে কি ডাব্লিউ এর মান দেওয়া আছে। তাহলে মূল সংখ্যা কিভাবে বাইর করবো যদি ডাব্লিউ দেওয়া থাকে, ওই যে প্রথম যেই সূত্রটা, তাহলে এখানে দেওয়া আছে কত দশ গ্রাম। আর এফইএসও ফোর এটার কিন্তু আণবিক ভর সম্পর্কে তোমাদের একটু জানা থাকা লাগবে, বের করতে পারো তো মুখস্থ কিন্তু মান বের করা যায়। এটা হচ্ছে ওয়ান ফিফটি টু, এটা হচ্ছে two ninety five, two ninety four I think, যদি ভুল করে না থাকি, হ্যাঁ টু নাইনটি ফোর। তাহলে এখান থেকে হবে ten divided by one fifty two equals to, এই যে এটার ক্ষেত্রে আমরা কি বাইর করবো, পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে আমরা কি ডাব্লিউ মান বের করবো, কত গ্রাম বিশুদ্ধ এটা ব্যবহৃত হচ্ছে, into six divided by M এর মান তো এটা জানি টু নাইনটি ফোর। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে একটু বের করার চেষ্টা করি, ten divided by one fifty two into two nine four ভাগ six, three point two three, ঠিক আছে, টু, হ্যাঁ এই যে থ্রি পয়েন্ট টু থ্রি, বুঝছো? পরবর্তী প্রবলেমটা একটু খেয়াল করো, কি বলছে, আয়নিক ব্যাসার্ধের ক্ষেত্রে কোন ক্রমটি সঠিক? তো ব্যাসার্ধের ক্ষেত্রে আমরা একটু ব্যাপার স্যাপার মাথায় রাখা উচিত। যদি প্রোটন সংখ্যা বাড়ে, মাথায় রাখিও, যদি প্রোটন সংখ্যা বাড়ে তাহলে কি হবে, ইলেকট্রনের সাথে প্রোটনের আকর্ষণ বাড়বে না? যদি প্রোটন সংখ্যা বাড়ে তাহলে যদি প্রোটন সংখ্যা বাড়ে আকর্ষণও বাড়বে, তাহলে তার কি হবে, তার যে ব্যাসার্ধ অথবা রেডিয়াসটা কি হবে, রেডিয়াসটা কমে যাবে। তাহলে প্রোটন সংখ্যা যদি কমে, মনে মনে করো যে প্রোটন সংখ্যা কমতেছে, প্রোটন সংখ্যা কমলে ডেফিনেটলি তার কি ইলেকট্রনের ইলেকট্রনের সাথে তার আকর্ষণটা কমবে, that means ব্যাসার্ধটা বাড়বে। তাহলে ব্যাসার্ধটা কি হবে, বাড়বে। তাহলে এই এই ব্যাপারটুকু থেকে আমাদের আনসার বের করে ফেলা সম্ভব এখান থেকে। তো একটু খেয়াল করো, এখানে সবগুলো কিন্তু three plus two minus two minus, একটু খেয়াল করো সবগুলোর ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন সংখ্যা সেম। দেখো ইলেকট্রন সংখ্যা কিন্তু সেম, যেমন সোডিয়াম প্লাস একটা দিয়ে দিছে মানে এগারো থেকে একটা গেছে দশ, এফ মাইনাস তার মানে একটা ইলেকট্রন সে নিয়ে আসছে, তার মানে হচ্ছে নয় আর এক দশ, অক্সিজেনের ক্ষেত্রে দশ, তারপর এন থ্রি মাইনাসের ক্ষেত্রেও দশ, তার মানে ইলেকট্রন সংখ্যা সেম, এটা নিয়ে আমাদের কনসার্ন না। তা আমাদের প্রোটন সংখ্যা একটু দেখা উচিত। খেয়াল করো সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়ামের ক্ষেত্রে তার প্রোটন সংখ্যা কত, ইলেভেন। তারপর হচ্ছে ফ্লুরিনের ক্ষেত্রে তার প্রোটন সংখ্যা কত, নাইন, অক্সিজেনের ক্ষেত্রে এইট, নাইট্রোজেনের ক্ষেত্রে হচ্ছে সেভেন। তাহলে আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম যে যখন প্রোটন সংখ্যা বাড়বে ব্যাসার্ধ কমবে, তাই না? আর প্রোটন সংখ্যা যদি কমে তাহলে ব্যাসার্ধ বাড়বে। তাহলে প্রোটন সংখ্যা এখানে প্রোটন সংখ্যা যদি খেয়াল করি কমতেছে, তার মানে কি হবে, রেডিয়াস বাড়বে। এখান থেকে কি কমতেছে, রেডিয়াস বাড়তেছে, তার মানে এটা রেডিয়াস, এটা রেডিয়াস, এটা রেডিয়াস থেকে এটা বড়, that means answer হবে কি বি নাম্বার। বুঝতে পারছি? প্রথমেই হচ্ছে ইলেকট্রন সংখ্যা চেক দিবা, তারপর হচ্ছে প্রোটন সংখ্যা চেক দিবা। ওকে, হ্যাঁ, পরের প্রশ্নটা একটু খেয়াল করো, কি বলছে যে কোনটি সঠিক আপেক্ষিক কার্যতার কার্যতার ক্রম। তাহলে এটার ক্ষেত্রে তোমাকে আবারও হচ্ছে কি ওই ক্রমটা একটু মুখস্থ করতে হবে। আমার যতদূর মনে পড়ে এটা ক্রমটা এরকম ছিল অনেকটা, যে আর টু এনএইচ, তারপর হচ্ছে আর এনএইচ টু, তারপর হচ্ছে এনএইচ থ্রি, তারপর হচ্ছে এনএইচ টু, আগে হচ্ছে C six H five. Okay, I think এইটাই। তাহলে এটার সাথে কোনটা মিলতেছে দেখো তো, এটা না, এটা না, C number. Okay, I think বুঝতে পারছো, মুখস্থ করলেই হবে। তারপর হচ্ছে কোনটি আলোক সক্রিয় অ্যালকোহল, তাহলে যেটাতে কাইরাল কার্বন আছে এটাই তো আলোক সক্রিয় অ্যালকোহল, তাই না? এটাই তো আমরা জানি, অপ্রতিসম কার্বন যেটাতে আছে। তো একটু আমরা ভিজুয়ালাইজেশন করে দেখি তো। দেখো এখানে কিন্তু এই যে একটা কার্বনের সাথে সেম টাইপের জিনিস কিন্তু দেওয়া আছে, তাহলে এটা কাইরাল কার্বন হবে না। এটার ক্ষেত্রেও সেম, দেখো C H two C H two O H O H same টাইপের জিনিস দেওয়া আছে। তারপর এটা তো খেয়াল করো, এটা তো same C H three C H three same জিনিস দেওয়া আছে। এটার দিকে একটু খেয়াল করো, একটু যদি আঁকানোর চেষ্টা করি, এই মনে করো সি, এদিকে হচ্ছে সিএইচ থ্রি, আর এদিকে হচ্ছে এই যে এই কার্বনের ক্ষেত্রে এইচ ও এইচ, আর দুই নম্বর কার্বনের ক্ষেত্রে দুই দিকেই হচ্ছে হাইড্রোজেন, আর এদিকে হচ্ছে সিএইচ থ্রি। ইয়েস, এটা হচ্ছে কাইরাল কার্বন, আনসার হচ্ছে ডি। বুঝতে পারছি? অর্থাৎ একটা কার্বনের সবগুলা কার্যকরী মূলক যদি ভিন্ন হয় তখনই সেটা কাইরাল কার্বন হবে এবং সেটা তখনই সক্রিয় অ্যালকোহল হবে। বুঝছো? I think বুঝতে পারছো। সো that's overall. আমি জানি না তোমাদেরকে কতটুকু ক্লাস নিতে পারছি। আর আমাদের সার্চ ড্রিমার্স টু পয়েন্ট জিরোতে যারা কি বলা যায় প্রি বুকিং দিতে চাচ্ছ, তারা zero one seven five three two double four nine three five এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করে দিও, তাহলে তোমাদের প্রি বুকিং হয়ে যাবে। আশা করি আমরা কয়েকদিনের মধ্যেই তোমাদের পুরো কোর্স প্ল্যান নিয়ে নামবো মাঠে, এবং ওরিয়েন্টেশন ক্লাসের ডেটও আমরা অ্যানাউন্সমেন্ট করে দেবো ইনশাআল্লাহ। মোস্ট প্রবাবলি বিশ তারিখ হবে। সো জানাইও তোমাদের আসলে ক্লাসটা কেমন লাগছে আর কী ধরনের ক্লাস চাচ্ছ সেটাও আমাদেরকে জানাইও। আল্লাহ হাফিজ।